So guys, আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হয় আপনারা কিন্তু অনেকেই জানেন না। আপনারা শুধু ইউটিউব থেকে ভিডিও আপলোড করেন, ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করেন, বাট আপনাদের ভিডিওতে দুইশো তিনশো ভিউজ আসার পর আর কিন্তু কোনো ভিউজ আসে না। তার কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারছেন না। আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলেই আপনারা জানতে পারবেন যে সঠিক নিয়মে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় আর কি কি সেটিংস করতে হয়, সব প্রসেস এবং নিয়ম আজকের ভিডিওতে বলে দিব। তাই বলি ভিডিওটি একটুও স্কিপ করে দেখলে আপনারা কিন্তু অনেক বড় একটা সমস্যায় পড়বেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকেন, একটু স্কিপ করবেন না। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিতে আসি যে আমি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করি।
আমরা আমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে এই যে প্লে it এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। আমি জানি এই অ্যাপ্লিকেশনটি সবারই ওপেন করা থাকে বা ডাউনলোড করা থাকে। তারপর যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটার থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে রিনেম, এই রিনেমটা চেঞ্জ করে নিব। মানে আমাদের মানে ফাইলটার নামটা কিন্তু আমরা যেই টাইটেলটা দিব সেই নামটা এখানে দিয়ে দিব। সো তোমরা কিন্তু তোমাদের সর্বপ্রথম চাইলে তুমি প্লেইটটা ডাউনলোড করে এখানে রিনেমটা অ্যাড করে নিবে। রিনেম হচ্ছে যেইটা তোমরা তোমাদের ভিডিওটা টাইটেলে দিবে, সর্বপ্রথম সেইটা অ্যাড করে নিবে। আমার টাইটেলটা সম্পূর্ণ নিতে চাচ্ছে না, তার জন্য আমরা কিন্তু ভাইরাল ফটো এডিটিং এডুই কিন্তু দিলাম, আর কিছু দিতেছি না, কারণ আমাদের টাইটেলটা নিতেছে না। তারপর করবে কি, আগে থেকেই তোমরা তোমাদের টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস আগে থেকেই কিন্তু তোমরা সিলেক্ট করে নোটপ্যাডে রেখে দিবে। তারপর কিন্তু ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। আমি কিন্তু ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম আমার মোবাইল থেকে, তোমরাও কিন্তু তোমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। তারপর এখানে সার্চ বার করবে ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও চলে আসার পর অ্যাপ্লিকেশনের উপরে লগইনে ক্লিক করবে। লগইনে ক্লিক করলেই কিন্তু তোমাদের অ্যাপ যদি ডাউনলোড করা থাকে মোবাইলে, তাহলেও কিন্তু তোমাদের ডাইরেক্ট ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে আসবে ওয়াইটি স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইট। তারপর হচ্ছে গিয়ে তোমরা যে উপরে থ্রি ডট দেখতে পারতাছো, থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নিলে তোমাদের মোবাইলটা ডাইরেক্ট কম্পিউটারের মতো বিহেভ করবে বা কম্পিউটার হয়ে যাবে। সো তারপর তোমরা এখান থেকে জুম করতে পারবে। তারপর এখান থেকে তোমরা এই যে ক্রেট, ক্রেটে অপশনে ক্লিক করতে হবে বা এখানে আপলোড অপশন, ক্রেট অপশনে ক্লিক করলেই ভালো হয়। তারপর আমরা আপলোডে ভিডিওসে ক্লিক করব, কারণ আমরা ভিডিও আপলোড করব। সো আমরা আপলোডে ভিডিওসে ক্লিক করার পর এখানে কিন্তু এভাবে অপশন চলে আসবে। এখান থেকে সিলেক্ট ফাইল, এখানে ক্লিক করলেও কিন্তু ফাইল আসে, বা এই যে আপলোড অপশন রয়েছে একটা, এটার উপরে ক্লিক করলেও কিন্তু এখানে photo and videos, মানে এটার উপরে ক্লিক করলে তোমাদের ফাইলটা ওপেন হয়ে যাবে। এই যে ফাইলটা ওপেন হওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের ফাইলটা ওপেন করে তোমরা যে ভিডিওটা আপলোড করবে ইউটিউবে সেই ভিডিওটা সিলেক্ট করে নিবে। সেই ভিডিওটার টাইটেল কিন্তু তোমরা ওখান থেকেই দিয়ে দিবে। সেই টাইটেলটা দেখবে যে কোন ভিডিওর টাইটেলে সেই টাইটেলটা রয়েছে। তারপর আপলোড করার পর এখানে কিন্তু সেই টাইটেলটা চলে আসবে। তারপর তোমরা এটাকে কেটে তোমার নিজের মন মতো করে একটা টাইটেল বসিয়ে নিবে। সো আমরা কিন্তু আমাদের মন মতো করে একটা টাইটেল বসিয়ে নিলাম। বসানোর পর হচ্ছে আমার ডেসক্রিপশন আগে থেকেই লেখা, বাট আমরা এখন এই ডেসক্রিপশনটাকে কেটে দিব। সম্পূর্ণ ডেসক্রিপশনটাকে কেটে দিলাম। আমরা আগে থেকেই ডেসক্রিপশন লিখে রাখছি, বুঝছো? তাই আমরা ডেসক্রিপশনটাকে শুধু কপি করে আনবো। কপি করে এনে এখানে শুধু পেস্ট করে দিব। সো আমরা নোটপ্যাডে চলে যাব আমাদের মোবাইল থেকে। তারপর হচ্ছে আমরা এই ডিসক্রিপশনটাকে সম্পূর্ণ কপি করব। সম্পূর্ণ কপি করতে হবে, একটুও জানি বাদ থাকে না, একটাও জানি বাহিরে থাকে না। সম্পূর্ণ কপি করলাম, দেখতে পারতেছো সম্পূর্ণ কপি করতে কিন্তু একটু সময় নিছে। তারপর সময়টা আমরা কিন্তু একটু দিতে হবে, কারণ যদি তোমরা সঠিক নিয়মে কিছু শিখতে চাও তাহলে কিন্তু সময় দিতে হবে। তারপর এখানে কিন্তু তোমরা পেস্ট করে দিবে। আমি কিন্তু এখানে পেস্ট করে দেওয়ার পর তোমাদের মোবাইল কিন্তু একটু হ্যাং হয়ে যাবে, বাট তোমাদের মোবাইল কাজ করবে, বাট একটু হ্যাং হয়ে যাবে, কারণ এতগুলো লেখা একসাথে যদি পেস্ট হয় তাহলে কিন্তু ওয়াইটি স্টুডিওতে মানে তোমাদের গুগলে একটু স্লো কাজ করে। তারপর এখানে জুম করে দেখবে এখানে থাম্বনেল, থাম্বনেলে আপলোড ফাইলে ক্লিক করে এখান থেকে তোমাদের গ্যালারি থেকে একটা থাম্বনেল অ্যাড করে নিবে। আমার থাম্বনেলটা দুই এমবি চেয়েতেও অনেক বেশি, তাই আমাদের থাম্বনেলটা এখান থেকে অ্যাড করতে পারবো না, আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু অ্যাড করতে পারবো, বুঝছো? তারপর হচ্ছে এখান থেকে প্লেলিস্ট, তোমরা যা যা যারা প্লেলিস্টে আসো মানে প্লেলিস্ট তৈরি করছো তারা কিন্তু অবশ্যই এখান থেকে প্লেলিস্টে সিলেক্ট করে এখান থেকে যে প্লেলিস্টে তোমাদের ভিডিওটা দিতে চাও সেই প্লেলিস্টে সিলেক্ট করে তোমরা ডানে ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পারবে আরও কিছু অপশন রয়েছে, একটু উপরে স্ক্রল করার পর এখানে কিন্তু দেখতে পারবে তোমাদের ভিডিওটা কাদের জন্য তৈরি করা হয়েছে, মানে ছোটোদের জন্য যদি হয় তাহলে মি ইয়েস মিড ফর kids, আর যদি সবার জন্য হয় তাহলে no it's made for kids. So no it's made for kids দিলেই কিন্তু তোমার ভিডিওতে বেশি ভিউস আসার সম্ভাবনা থাকবে। তারপর সি মোড়ে ক্লিক করার পর আরও নিচে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখানে এই যেগুলো দুই তিনটা টিকমার্ক নাই সে তিনটার কিছুতেই ক্লিক করবা না। তারপর এখান থেকে এই যে এই তিনটা টিকমার্ক করে দিবা, এই যে ট্যাগের আগে ট্যাগসের আগে কিন্তু তিনটা টিকমার্ক করে দিবা। তারপর কিন্তু এখানে দেখতে পারতেছো ট্যাগস, ভালোভাবে খেয়াল করে দেখবা ট্যাগস, তোমরা আগে থেকেই কিন্তু তোমরা ট্যাগস লিখে রাখবা, যে ট্যাক্সটা হচ্ছে তোমরা তোমাদের মানে ভিডিও ট্যাগে ইউজ করবা সেই ট্যাগসটা কিন্তু আগে থেকেই লিখে তারপর এখানে এনে শুধু পেস্ট করে দিবা, শুধু পেস্ট করে দিবা, আর কোনো কাজ করার দরকার নাই, শুধু পেস্ট করে দিবা, সিরিয়াল আকারে লিখবা, বুঝছো? পেস্ট করে দিলেই কিন্তু এভাবে ফাঁক ফাঁক হয়ে যাবে বা একটা একটা আলাদা আলাদা হয়ে যাবে, বুঝছো? তারপর যদি এখানে টেক্সট সম্পূর্ণ না হয় তাহলে তোমরা কিন্তু কিছু টেক্সট এখান থেকে কেটে দিতে হবে, কেটে না দিলে কিন্তু হবে না। সো আমরা কিন্তু অলরেডি টেক্সটগুলো কেটে দিতেছি, যে আমাদের টেক্সটটা পাঁচশো কিওয়ার্ডের মানে পাঁচশো অক্ষরের বেশি হয়েছে। সো টেক্সটটা দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে টেক্সটটা দেওয়ার পর এখান থেকে উপরে স্ক্রল করার পর এইগুলো কিছু করার দরকার নাই। সো তোমরা এই দুইটাকে ওপেন করে এই তিনটাকে ওপেন করবা, দুটা গুড আর একটা হচ্ছে অ্যালাউ, প্রথমটা দিতে হবে, বুঝছো? তারপর হচ্ছে তোমরা দেখবে আরও নিচে কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো কিন্তু তোমাদের ভালোভাবে দেখতে হবে। তারপর হচ্ছে গিয়ে ক্যাটাগরিও কিন্তু তোমাদের দেখতে হবে। ক্যাটাগরিটা আরেকটু নিচে, আমরা কিন্তু আরেকটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পারতেছো, ভালোভাবে আমি কিন্তু তোমাদের দেখাইতেছি, জুম করে দেখাবো। ক্যাটাগরিটা তোমরা আগেই সিলেক্ট করা আছে, বাট সিলেক্ট থাকবে। তারপর হচ্ছে তোমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদের সামনে এভাবে দুই নাম্বার অপশন চলে আসবে, মানে এখানে চারটা ধাপ রয়েছে। দুই নাম্বার অপশনে এটা হচ্ছে কি তোমাদের মানে ভিডিওতে ইন্ড স্ক্রিন, মানে ভিডিও শেষে যে স্ক্রিন দুইটা আসে, যে দুইটা ভিডিও পেলে হয়, যেমন দুইটা স্ক্রিন আসে, এই দুইটার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলেও ভিউ বাড়িয়ে নিতে পারবা। যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা কিন্তু দেখবা এখানে মানে ইউটিউবে ভিডিও দেখো, তারা কিন্তু দেখবা নিচে কিন্তু দুইটা ভিডিও শো করবে সবার লাস্টে ভিডিও শেষে। সেই ভিডিও দুইটার মধ্যে কিন্তু তুমি একটা ভিডিওতে হয়তো ক্লিক করো বেশি, বাট এখান থেকেও তোমরা যদি এটা দাও দেখবা তোমার ভিডিওতেও বেশি ভিউস আসার সম্ভাবনা থাকবে। এই ভিডিওতে যদি এক কে ভিউস করে তাহলে এই ভিডিওতে পাঁচ কে ছয় কে ভিউস পড়লে এই ভিডিওতে এক কে ভিউস আসার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে কার্ড স্ক্রিন, এটা হচ্ছে মানে তোমরা ভিডিওটা প্লে করার পর কিছুক্ষণ পর কিন্তু দেখো কোনায় যে একটা অপশন চলে আসে, মানে কোনার উপরের ডান সাইডে কিন্তু একটা লেখা চলে আসে, সেই লেখাটা ক্লিক করলে কিন্তু আমাদের অন্য আর একটা ভিডিওতে নিয়ে চলে যায়, অন্য একটা ভিডিওতে নিয়ে চলে যায়, সেই ভিডিওটাই হচ্ছে card screen. So card screen কী করে, তারপর এখান থেকে তোমরা নেক্সটে ক্লিক করবা। তারপর যদি তোমাদের ভিডিওতে কোনো প্রবলেম না থাকে, স্ট্রাইক কপিরাইট বা কোনো প্রবলেমই না থাকে, কপিরাইট মিউজিক কপিরাইট সং কিছু না থাকে, তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিবা। তারপর এখান থেকে আনলিস্টেড করে চাইলে তোমরা নেক্সটে ক্লিক করে দিতে পারো। নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের ভিডিওটা সম্পূর্ণ আপলোড হওয়া কমপ্লিট।
সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং পরবর্তী ভিডিও কী চান চাইলে কমেন্টে বলে যেতে পারেন, আমি কিন্তু সেই ভিডিওই আনার চেষ্টা করব।